আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, আজকে তোমাদের দেখাবো যে যুব উন্নয়নের যে ফ্রিল্যান্সিং কোর্সের ফ্রি ফ্রিল্যান্সিং কোর্সের একটি সার্কুলার দেওয়া হয়েছে, সেখানে পরীক্ষার লিখিত ও মৌখিক পরীক্ষার সম্ভাব্য দুইশো অধিক প্রশ্ন। এখান থেকে তোমরা এই দুইশো প্রশ্ন আয়ত্ত করলে তোমরা সহজেই রিটেন এবং মৌখিক দুটিতেই আশা করি ইনশাল্লাহ উত্তীর্ণ হবে। তোমরা এই দুটি দুইশো অধিক প্রশ্ন তোমরা সহজে আয়ত্ত করলে তোমরা যে কোনো পরীক্ষা, শুধু এই পরীক্ষা নয়, যে কোনো পরীক্ষা তোমরা সহজে ভালো করতে পারবে আশা করি। এখানে যেহেতু কম্পিউটার পরীক্ষা, সেহেতু অবশ্যই কম্পিউটার বিষয়ে তোমাদের ধারণা থাকতে হবে বা জ্ঞান থাকতে হবে। এখানে বলা হয়েছে কম্পিউটার শব্দের অর্থ কি। কম্পিউটার শব্দের অর্থ হচ্ছে গণনাকারী যন্ত্র। অর্থাৎ প্রথম যখন কম্পিউটার তৈরি করা হয় তখন প্রথম উদ্দেশ্য ছিল কম্পিউটারের এটি দিয়ে হিসাব নিকাশ বা গণনার কাজ করবে, কিন্তু বর্তমানে কম্পিউটার দিয়ে সকল ধরনের কাজ করা হয়, কিন্তু প্রথম দিকে ধারণা ছিল এটি একটি গণনাকারী যন্ত্র। আধুনিক বা বর্তমান কম্পিউটার জনক হচ্ছে চার্লস ব্যাবেজ, তোমরা সবাই জানো। কম্পিউটারের স্মৃতি বা মেমোরি কত প্রকার? কম্পিউটারের মেমোরি হচ্ছে দুই প্রকার, একটা প্রাইমারি মেমোরি, একটি হচ্ছে সেকেন্ডারি মেমোরি। এলসিডি এর পূর্ণরূপ হচ্ছে liquid crystal display. P C personal computer, C P U হচ্ছে সেন্ট্রাল প্রসেসিং ইউনিট। তারপর বলা হচ্ছে এক কেবি, কে তে হচ্ছে কিলো, বি তে হচ্ছে বাইট। এক কিলো বাইট সমান সমান কত বিট হতে পারে? তাহলে যদি বিটে নেই, তাই কিলো থেকে যদি বিটে নিতে চাই তাহলে এখানে এক হাজার চব্বিশ দ্বারা গুণ করতে হবে। তাহলে একের সাথে এক হাজার চব্বিশ গুণ করলে এক হাজার চব্বিশ হবে। যদি তোমাদের পরীক্ষা একের পরিবর্তে এখানে যা থাকবে এক হাজার চব্বিশ দিয়ে তাই গুণ করবে, তাহলে তোমাদের বাইট বের হয়ে যাবে। আবার যদি বিট হয় তাহলে এটার সাথে আরো আট অতিরিক্ত গুণ করে তোমরা বিট বের করে নেবে। কম্পিউটার আবিষ্কারককে হাওয়ার্ড আইকন হচ্ছে কম্পিউটারের আবিষ্কারক। কম্পিউটার স্থানীয় অর্থাৎ সেকেন্ডারি মেমোরিকে কি বলা হয়? রম। রম হচ্ছে রিড অনলি মেমোরি। আমার আগের ভিডিওতে পঞ্চাশটা এমসিকিউ দেওয়া আছে, সেখানে এই প্রশ্নটি পুনরূপ দেওয়া আছে, তোমরা দেখে নিবে। কম্পিউটারে কোনটি নেই? কম্পিউটার কোনো নিজস্ব কোনো বুদ্ধিমত্তা নেই। ব্যবহারকারী যে নির্দেশ দেয় সেই নির্দেশের আলোকে কম্পিউটার কাজ করে থাকে, এজন্য কম্পিউটার কোনো নিজস্ব বুদ্ধিমত্তা নেই। ভিডিও শেয়ারিং সাইট কোনটি? ইউটিউব হচ্ছে একটি ভিডিও শেয়ারিং সাইট। কে তৈরি করেছে? স্টিভ জাভেদ করিম। এখানে এগারোর পর আছে আমাদের বারো নম্বর প্রশ্ন হচ্ছে কোনটি কম্পিউটারের সকল কার্যক্রম নিয়ন্ত্রণ করে? যেটা আমরা বলি সিপিইউ অর্থাৎ সেন্ট্রাল প্রসেসিং ইউনিট কম্পিউটার সকল কার্যক্রম নিয়ন্ত্রণ করে থাকে। ইমেল কি? ইমেল হচ্ছে ইলেকট্রনিক মেইল। কম্পিউটারের ব্রেন বলা হয় মাইক্রোপ্রসেসরকে। তারপরে কম্পিউটারের ব্রেনের পরে পনেরো নম্বর হচ্ছে কম্পিউটারের যন্ত্র অংশকে কি বলা হয়? হার্ডওয়্যার। অর্থাৎ যে সকল যন্ত্র আমরা স্পর্শ করতে পারি, ধরতে পারি, সেগুলো হচ্ছে হার্ডওয়্যার। ষোলো নম্বরকে বলা হয়েছে বর্তমান কম্পিউটারের জগতে কিংবদন্তি কি কে? হচ্ছে বিল গেটস। অর্থাৎ সারা পৃথিবীর কম্পিউটার নিয়ন্ত্রণকারী প্রতিষ্ঠান হচ্ছে বিল গেটস। তারপর হচ্ছে কম্পিউটারের বায়োস অর্থাৎ বিআইওএস এর পূর্ণ হচ্ছে বেসিক ইনপুট আউটপুট সিস্টেম।
তারপরে আঠারো নম্বর পাচ্ছে কম্পিউটারের প্রধান প্রিন্টেড সার্কিট বোর্ড, অর্থাৎ মাদারবোর্ডকে কম্পিউটারের প্রধান প্রিন্টেড প্রিন্টেড সার্কিট বোর্ড বলা হয়। কম্পিউটারের জাম কি? কম্পিউটার জাম হচ্ছে যে স্মৃতিশক্তি অর্থাৎ মেমোরি। কম্পিউটার পদ্ধতি প্রধানত দুটি অঙ্গ হচ্ছে, একটি হচ্ছে হার্ডওয়্যার আর একটি হচ্ছে সফটওয়্যার। অর্থাৎ সফটওয়্যারকে হার্ডওয়্যারকে পরিচালনা করার জন্য সফটওয়্যার ব্যবহার করা হয়, শুধু হার্ডওয়্যার দিয়ে কম্পিউটার চলে না, এজন্য হার্ডওয়্যার এবং সফটওয়্যার দুটি একে অপরের সাথে পরিপূরক হিসেবে কাজ করে। ইন্টারনেট ব্যবহার বর্তমানে শীর্ষ দেশ হচ্ছে চীন। আইসি আইসি হচ্ছে ইন্টিগ্রেটিং সার্কিট চিপ দিয়ে তৈরি প্রথম কম্পিউটার কোনটি? এটি হচ্ছে ইন্টেল, যার মডেল হচ্ছে চার হাজার চার। এটি তোমাদের একটি কমন প্রশ্ন। কত সালে প্রথম কম্পিউটার নেটওয়ার্ক চালু হয়? উনিশশো উনআশি সালে প্রথম কম্পিউটার নেটওয়ার্কিং চালু হয়। কম্পিউটার নেটওয়ার্ক কত প্রকার? চার প্রকার। একটা হচ্ছে প্যান পার্সোনাল এরিয়া নেটওয়ার্ক, একটা হচ্ছে ল্যান লোকাল এরিয়া নেটওয়ার্ক, একটি হচ্ছে ম্যান মেট্রোপলিটন এরিয়া নেটওয়ার্ক, একটি হচ্ছে one world area network. Chat chat শব্দের অর্থ হচ্ছে খোঁজ গল্প বা গল্প। তারপরে ছাব্বিশ নম্বর, বাংলাদেশে অনলাইন ইন্টারনেট সার্ভিস কবে থেকে চালু হয়? বাংলাদেশে এই অনলাইন সার্ভিস চালু হয় উনিশশো ছিয়ানব্বই সালে চারই জুন। কম্পিউটারের এই চিহ্ন অর্থাৎ এই চিহ্ন দ্বারা নাম্বার হ্যাশ বা হ্যাশ চিহ্ন বলা হয়। ওয়েব অর্থ কি? ওয়েব অর্থ হচ্ছে জাল। ওয়েব শব্দের অর্থ বাংলা অর্থ হচ্ছে জাল। মাইক্রো শব্দের অর্থ হচ্ছে ক্ষুদ্র বা ছোট, মাইক্রো অর্থ হলো ছোট। অসংখ্য কম্পিউটারের জন সমন্বয়ে গঠিত বিশ্বব্যাপী কম্পিউটার নেটওয়ার্ককে বলা হয় ইন্টারনেট। ইন্টারনেট হচ্ছে ইন্টারকানেক্টেড নেটওয়ার্ক, অর্থাৎ বিশ্বের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে থাকা নেটওয়ার্ককে একত্র বলা হয় ইন্টারনেট। কম্পিউটার ব্যবহার ব্যবহার নয় কোনটি? কম্পিউটারের স্বপ্ন দেখা। কম্পিউটারের স্বপ্ন দেখা এটা কোনো নিজস্ব কাজ নয়। মাউস ক্লিক বলতে কি বোঝায়? মাউসের বাম পাশের বোতাম চাপ দেওয়া হচ্ছে মাউসে ক্লিক বোঝায়। কম্পিউটার শব্দের উৎপত্তি কোন শব্দ থেকে? এটি হচ্ছে কম্পিউট শব্দ থেকে কম্পিউটার শব্দের উৎপত্তি। কম্পিউটারে কয় ধরনের ড্রাইভ থাকে? কম্পিউটারে তিন ধরনের ড্রাইভ থাকে। পাওয়ার পয়েন্ট ফাইলকে বলা হয় প্রেজেন্টেশন ফাইল, আর ওয়ার্ডের ফাইল হচ্ছে ওয়ার্ড ডকুমেন্ট ফাইল। তারপর হচ্ছে কি ছত্রিশ নাম্বার প্রশ্ন। ছত্রিশ নাম্বার বলা হয়েছে কোনটি ডাটা সংরক্ষণ ও স্থানান্তর ব্যবহার করা হয়? Pen drive. এটিতে তুমি তথ্য সংরক্ষণ বা জমা করা যায় এবং এক স্থান থেকে অন্য স্থানে স্থানান্তরেও করা যায়। নিচের কোনটি বাংলা লেখার সফটওয়্যার? বিজয় হচ্ছে বাংলা লেখার একটি সফটওয়্যার নাম। তথ্য প্রযুক্তির শাখা নয় কোনটি? ডাক বিভাগ। এটি তথ্য প্রযুক্তির কোনো শাখা নয়, এটি একটি ডাক বিভাগ। অপারেটিং সিস্টেম হচ্ছে মানুষের মস্তিষ্কের বুদ্ধি, অর্থাৎ মানুষের মস্তিষ্কের সাথে অপারেটিং সিস্টেমকে তুলনা করা হয়। ফাইন্ড, ফাইন্ড শব্দের অর্থ হচ্ছে খোঁজ করা। এই ফাইন্ড শব্দের ফাইন্ড কমান্ড থাকে এডিট মেনুতে। এটি তোমাদের ওয়ার্ড এক্সেলে তোমরা এডিট মেনুতে পাবে এই ফাইন্ড শব্দটি। অক্ষরের আকার আকৃতি পরিবর্তন করে ফন্ট ডায়লগ বক্স, অর্থাৎ লেখার সাইজ ছোট বড় করে তোমাদের এই ফন্ট ডায়লগ বক্স। মানুষের দেহকে যদি হার্ডওয়্যার ধরা হয় তাহলে সফটওয়্যার হচ্ছে প্রাণ, অর্থাৎ মানুষের রুহ রুহুর সাথে সফটওয়্যারকে তুলনা করা হয়েছে।
কম্পিউটারের বুদ্ধি মানুষের চেয়ে কম, কারণ মানুষের কোনো মানুষের নিজস্ব বুদ্ধিমত্তা আছে, কম্পিউটারের কোনো নিজস্ব বুদ্ধিমত্তা নেই। এজন্য কম্পিউটারের বুদ্ধি মানুষের চাইতে অনেক অনেক গুণ কম। বিভিন্ন অক্ষর টাইপ করতে কিবোর্ডের কোথায় চাপ দিতে হয়? বোতামে। কত সালে অ্যাপল অপারেটিং সিস্টেম সাত দশমিক শূন্য প্রবর্তন করেন? উনিশশো একাত্তর সালে। কম্পিউটারের স্মৃতি ধারণ ক্ষমতা কিসের কিসে প্রকাশ করা হয়? বাইট দ্বারা প্রকাশ করা হয়। আমরা জানি আট বিট সমান সমান এক বাইট। কম্পিউটারের ধারণ ক্ষমতা আট কি কয় বাইট দ্বারা প্রকাশ করা হয়। প্রথম কম্পিউটার প্রোগ্রামার কে? এডা আগস্টা হচ্ছে প্রথম প্রোগ্রামার। ওই এডা আগস্টার প্রোগ্রামের উপর ভিত্তি করেই, অ্যালগরিদমের উপর ভিত্তি করে বর্তমান প্রোগ্রামিং এর উৎপত্তি হয়েছিল। পাওয়ার পয়েন্ট কোন ধরনের সফটওয়্যার? একটি একটি মাল্টিমিডিয়া সফটওয়্যার, কারণ এখানে অডিও, ভিডিও, টেক্সট সকল কিছু একত্রে নিয়ে কাজ করা হয়, এজন্য একটি মাল্টিমিডিয়া মিডিয়া প্রোগ্রাম। কম্পিউটারের কাজের গতি কি দ্বারা প্রকাশ করা হয়? ন্যানো টেকনোলজিতে, অর্থাৎ কাজের গতিকে ন্যানো সেকেন্ডে প্রকাশ করা হয়। কম্পিউটারের জনক চার্লস ব্যাবেজ পেশায় কি ছিলেন? একজন গণিতবিদ ছিলেন। চ্যাট শব্দের অর্থ আমরা দেখে আসলাম। মাইক্রো শব্দের অর্থ কি? ক্ষুদ্র যন্ত্র। নিউমেরিক কিপ্যাড কোথায় থাকে? কিবোর্ডের নিউমেরিক অর্থাৎ সংখ্যা লেখার জন্য কিবোর্ডের ডাইন সাইডে নিউমেরিক কি থাকে। সফটওয়্যারে এটা হচ্ছে মনিটর, ফাইল কপি বা স্থানান্তর প্রক্রিয়া চূড়ান্ত মান নির্দেশ করা হচ্ছে কপি, অর্থাৎ ফাইলকে এক জায়গা থেকে আরেক জায়গায় ডুপ্লিকেট আকারে স্থানান্তর করা হয় এই কপির মাধ্যমে। অ্যাক্সিস কোন ধরনের প্যাকেজ সফটওয়্যার? অ্যাক্সেস হচ্ছে একটি database package software. Power point ফাইলকে কি বলা হয়? পাওয়ার পয়েন্ট ফাইলকে প্রেজেন্টেশন ফাইল বলা হয়। কম্পিউটার হিসাব নিকাশ করার জন্য কোন সফটওয়্যার ব্যবহার করা হয়? এমএস এক্সেল, অর্থাৎ কম্পিউটার সকল গাণিতিক কাজ করার জন্য এমএস এক্সেল সফটওয়্যার ব্যবহার করা হয়। কোন ধরনের প্রিন্টার সবচেয়ে দ্রুত গতিতে প্রিন্ট করতে সক্ষম? এটা হচ্ছে লেজার প্রিন্টার। লেজার প্রিন্টার খুব দ্রুত গতিতে তথ্য প্রিন্ট করে থাকে। কোন কোম্পানির মাইক্রোপ্রসেসর দিয়ে আইবিএম পিসি তৈরি করেন? ইন্টেল কোম্পানির প্রসেসর দিয়ে প্রথম মাইক্রোপ্রসেসর দিয়ে, অর্থাৎ আইবিএম ইন্টারন্যাশনাল বিজনেস মেশিন এই কাজটি তৈরি করেন। বিওএল এর পুনরূপ কি? Bangladesh online limited. Operating system হচ্ছে মানুষের মস্তিষ্কের বুদ্ধি। ফাইন্ড এটি আমরা দেখে আসি। কিসে ক্লোজ কমান্ড দিলে ডাটাবেজের বিদ্যমান ফাইল বন্ধ হয়ে যায়? এখানে ফাইল মেনুর ক্লোজ কমান্ডে দিলে ফাইলটি বন্ধ হয়ে যায়। নোটপ্যাড এর ব্যবহার নয় কোনটি? ছবি আঁকা। নোটপ্যাড হচ্ছে শুধু আমাদের লেখালেখির কাজে ব্যবহার করা হয়, এখানে কোনো ছবির কাজ করা হয় না।
তেষট্টি নম্বর হচ্ছে উইন্ডোজ পঁচানব্বই বাজারে এসেছিল উনিশশো পঁচানব্বই সালে পঁচিশে সেপ্টেম্বর। জন্ম তারিখ হলো একটি ফিল্ডের নাম, অর্থাৎ ডেট অফ বার্থ হচ্ছে একটি ফিল্ডের নাম। ফিল্ডের আন্ডারে যেগুলো থাকে অর্থাৎ ফিল্ডের নিচে যা থাকে তাকে বলা হয় ডেটা, আবার ডেটার ধরনকে বলা হয় ডেটা টাইপ। অক্ষরের আকার আকৃতি, এটিকে আমরা আগে প্রশ্ন দিকে আসছি। মানুষের দেহকে যদি হার্ডওয়্যার বলা হয় তাহলে সফটওয়্যার হচ্ছে প্রাণ। কম্পিউটার বুদ্ধি মানুষের চেয়ে কম। বাইনারি ডিজিটের সংক্ষিপ্ত রূপ হচ্ছে বিট, বিটের পূর্ণরূপ হচ্ছে বাইনারি ডিজিট। বাইনারি অর্থাৎ জিরো এবং ওয়ান, আর ডিজিট হচ্ছে প্রতীক বা চিহ্ন, অর্থাৎ জিরো এবং ওয়ান কে বলা হয় বাইনারি ডিজিট। প্রোগ্রামের মূল লক্ষ্য কি? সমস্যার সমাধান করা, অর্থাৎ যে কোনো সমস্যার সমাধান করার জন্য প্রোগ্রামের মাধ্যমে করা হয়। কমপ্লেক্স কম্পিউটারের নকশা তৈরি করেন ডক্টর স্টিভিস। বিভিন্ন অক্ষর টাইপ করতে কিবোর্ডে কোথায় চাপতে হয়? বোতামে। লেখালেখির জন্য তৈরি ব্যবহারিক প্যাকেজ প্রোগ্রাম কোনটি? এসে এমএস ওয়ার্ড বা ওয়ার্ড প্রসেসিং সফটওয়্যার, অর্থাৎ লেখালেখির জন্য আমরা এমএস ওয়ার্ড সফটওয়্যার ব্যবহার করে থাকি। তারপর বলা হয়েছে যেসব প্রোগ্রাম ব্যবহার করে কম্পিউটারে ভাইরাস হতে রক্ষা করে তাকে বলা হয় অ্যান্টিভাইরাস, অর্থাৎ কম্পিউটার যদি ভাইরাসে আক্রমণ করে সেই ভাইরাসকে দূর করার জন্য অ্যান্টিভাইরাস সফটওয়্যার ব্যবহার করা হয়। মাইক্রো কম্পিউটারের সবকিছু একত্রে থাকাকে কি বলা হয়? Logic board. Micro কম্পিউটারের সকল কিছু একত্রে থাকাকে লজিক বোর্ড বলা হয়। দুইটি কম্পিউটার টেলিফোন লাইনের সাথে সংযুক্ত করে মডেম, অর্থাৎ মডেমের কাজ হচ্ছে দুইটি কম্পিউটারকে ইন্টারনেটের সাথে সংযুক্ত করা। কম্পিউটার গণনার একক কোনটি? বাইট, অর্থাৎ কম্পিউটার সকল গণনার কাজ বাইট এর মাধ্যমে সম্পাদন করা হয়। আমরা জানি আট বিট সমান সমান এক বাইট। এক্সেল কোন ধরনের প্যাকেজ প্রোগ্রাম? এক্সেল হচ্ছে স্প্রেডশিট প্রোগ্রাম। স্প্রেডশিট স্প্রেডশিট শব্দের অর্থ হলো ছড়ানো চওড়া বড় মাপের কাগজ। কম্পিউটারে ব্যবহৃত প্রোগ্রামের সমষ্টিকে বলা হয় সফটওয়্যার, অর্থাৎ সফটওয়্যার হচ্ছে কম্পিউটারের প্রোগ্রামের সমষ্টি, একাধিক প্রোগ্রাম মিলে একটি সফটওয়্যার তৈরি হয়। কম্পিউটারের কাজের গতি কি দ্বারা প্রকাশ করা হয়? Nano technology, sorry nano second, অর্থাৎ কম্পিউটারের সকল কাজের গতি ন্যানো সেকেন্ডে পরিমাপ করা হয়। কোনটি ছাড়া হার্ডওয়্যার কাজ করে না? সফটওয়্যার ছাড়া হার্ডওয়্যার কাজ করে না। কোন কাজ কোনো কাজ করার জন্য কম্পিউটারকে কি কি প্রদান করা হয়? তথ্য বা ডাটা, অর্থাৎ কম্পিউটারের ইনপুট হিসেবে তথ্য বা ডাটা প্রদান করা হয়। কম্পিউটার কিভাবে তথ্য প্রক্রিয়ার কাজ করে? নির্দেশ অনুযায়ী। কম্পিউটার কোনো নিজস্ব কোনো বুদ্ধিমত্তা যায়, যে নির্দেশ দিবে ব্যবহারকারী সেই নির্দেশ আলোকে সে কাজ করবে। কম্পিউটার যন্ত্র কোন ভাষা বুঝে? কম্পিউটার যন্ত্র নিজস্ব ভাষা অর্থাৎ বাইনারি ভাষা জিরো এবং ওয়ান বুঝে, জিরো এবং ওয়ান ছাড়া অন্য কোনো ভাষা সে বোঝে না। কম্পিউটার আউটপুট যন্ত্র নয় কোনটি? স্ক্যানার। স্ক্যানার হচ্ছে একটি ইনপুট যন্ত্র বা ইনপুট ডিভাইস। সবচেয়ে শক্তিশালী কম্পিউটার হলো সুপার কম্পিউটার। কম্পিউটার কার নির্দেশ অনুযায়ী কাজ করে? মানুষের নির্দেশ অনুযায়ী কাজ করে, কারণ মানুষ যে নির্দেশ দেয় সেই নির্দেশ আলোকে সে কাজ করে। তারপরে প্রশ্নটি বলা হয়েছে সফটওয়্যার শিল্পে বর্তমানে দ্বিতীয় স্থানে রয়েছে হলো ভারত, প্রথম স্থানে রয়েছে হলো আমেরিকা বা অস্ট্রেলিয়া। ইন্টারনেটের অ্যাকাউন্ট গণনাকারীদের কি বলা হয়? নেটিজেন। অর্থাৎ ইন্টারনেটে অ্যাকাউন্ট গণনাকারী যে তাদের বলা হয় নেটিজেন। ইন্টারনেটের উদ্ভব হয় কোন দেশে? যুক্তরাষ্ট্রে। বর্তমান যোগাযোগের সবচেয়ে সহজ মাধ্যম হচ্ছে ইন্টারনেট। ওকে এবং ক্যান্সেল অথবা ক্লোজ বোতাম কোথায় থাকে? ডায়লগ বক্সে। ডায়লগ বক্সে এখানে তিনটি অপশন থাকে, একটি হচ্ছে ক্যান্সেল অর্থাৎ বাতিল করা, একটি হচ্ছে ক্লোজ বা দুটি এক শব্দ, আর আর ওকে দিয়ে কি নির্দেশ প্রদান করা। কোন কোন মেনুতে প্রিন্ট কমান্ড থাকে? ফাইল মেনুতে। ফাইল মেনুতে edit help, file edit help view ইত্যাদি শব্দগুলো কোথায় লেখা থাকে? মেনু বারে, অর্থাৎ মেনু বারের আন্ডারে এগুলো থাকে। ফাইল সেভ করার জন্য ফাইল সেভ করার জন্য ফাইল মেনুতে ক্লিক করতে হয়। ইংরেজি বড় হাতের অক্ষর টাইপ করতে কোন বোতাম প্রেস করতে হয়? ক্যাপস লক, অর্থাৎ ক্যাপস লক যদি আমরা অন করি তাহলে ইংরেজি সব বড় হাতের হবে এবং অফ করে দিলে সব ছোট হাতের হবে। এফ ওয়ান থেকে এফ বারো পর্যন্ত কিবোর্ডগুলোকে ফাংশন কি বলা হয়? এতে হচ্ছে ফাংশন, অর্থাৎ কিবোর্ডে বারোটি ফাংশন কি রয়েছে। কম্পিউটার তথ্য প্রক্রিয়াকরণ কাজে কোন পদ্ধতি ব্যবহার করা হয় না? দশমিক সংখ্যা। কম্পিউটার দশমিক সংখ্যা বোঝে না, কম্পিউটার শুধু বাইনারি সংখ্যা বুঝে। চন্দ্রাবতী হলো বাংলা ফন্টের নাম। চন্দ্রাবতী হচ্ছে একটি বাংলা লেখার ফন্টের নাম। কোনটি চিত্রভিত্তিক ডাটাবেস প্রোগ্রাম? এক্সেল। এক্সেল হচ্ছে একটি চিত্রভিত্তিক ডাটাবেস প্রোগ্রাম। ডাটাবেস শব্দের অর্থ কি? তথ্য ভান্ডার বা তথ্য বিন্যাস। বিজয় কিবোর্ড ব্যবহার করার জন্য কি টাইপ করতে হয়? অর্থাৎ ইংরেজি থেকে বাংলা বা বাংলা থেকে ইংরেজি করার জন্য কিবোর্ড থেকে কন্ট্রোল অল্টার বি একত্রে প্রেস করতে হয়, তাহলে ইংলিশ থেকে বাংলা বা বাংলা থেকে ইংলিশে কনভার্ট হবে। ডব্লিউ কম্পিউটারের মাউসকে তৈরি করেন, কম্পিউটার মাউস তৈরি করেন William William English. William English প্রথম মাউস তৈরি করেন। ডব্লিউ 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 এর জনককে? ডব্লিউ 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 এর জনক হচ্ছে Tim Berners Lee. Tim Berners Lee হচ্ছে ডব্লিউ ডব্লিউ এর জনক। কম্পিউটার ভাষা কি আকৃতির হয়? ডিজিট ডিজিটাল, অর্থাৎ ডিজিট থেকে হচ্ছে ডিজিটাল, অর্থাৎ জিরো এবং ওয়ান আকৃতির হয়ে থাকে। কার্সর কি? কার্সর হচ্ছে একটি আলোক রশ্মি। এখানে যে আমরা আয়ের মতো একটি প্রতীক বা চিহ্ন দেখতে পাই, একে কার্সর বলা হয়। উইন্ডোজ আসলে কিসের মতো? উইন্ডোজ হচ্ছে খোলা জানালার মতো। অক্ষর কাটা বা মোছার জন্য কোন কমান্ড ব্যবহার করা হয়? ডিলিট অথবা ব্যাক স্পেস। ডিলিট এর এবং ব্যাক স্পেসের মধ্যে পার্থক্য হচ্ছে, যদি কোনো কার্সরের বামের অক্ষর মুছতে চায় তাহলে ব্যাক স্পেস ব্যবহার করা হয়, যদি কার্সর এর ডাইনের অক্ষর মুছতে চায় তাহলে ডিলিট অপশন ব্যবহার করতে হয়। কোন বিজ্ঞানী কম্পিউটার ভাইরাস নামকরণ করেন? ফ্রেড কোহেন, অর্থাৎ সর্বপ্রথম ভাইরাস আবিষ্কার করেন ফ্রেড কোহেন।
ডেটা ফাইলসমূহ আক্রমণ করে কোন ভাইরাস? Macro virus. মাউসকে ঝুলিয়ে ধরলে ইঁদুরের মতো দেখা যায়। ফাইল সেভ করার জন্য ফাইল মেনুতে ক্লিক করতে হবে। কম্পিউটার ভুল ফলাফল প্রদর্শন করলে বুঝতে হবে ডাটা ইনপুট করা ভুল হয়েছে। অর্থাৎ কম্পিউটারে আমরা জানি তিন ধরনের ভুল থাকে, একটা হচ্ছে ডেটা ভুল, একটা হচ্ছে লজিক্যাল ভুল, একটা হচ্ছে সিনট্যাক্স বা ব্যাকরণগত ভুল। যদি ভুল তথ্য প্রদর্শন করে তাহলে বুঝতে হবে আমাদের ডেটা ভুল হয়েছে। ইনপুট ডিভাইস কোনটি? কিবোর্ড, মাউস এগুলোকে ইনপুট ডিভাইস বলা হয়। আউটপুট ডিভাইস কোনটি? মনিটর, প্রিন্টার এগুলো হচ্ছে আমাদের আউটপুট ডিভাইস। সিপিইউ এর অংশ নয় কোনটি? মেমোরি। কম্পিউটার স্মৃতি আমরা জানি দুই প্রকার, একটা হচ্ছে প্রাইমারি স্মৃতি বা প্রাইমারি মেমোরি, একটা হচ্ছে সেকেন্ডারি মেমোরি। কম্পিউটারের প্রধানত কয় প্রকার? কম্পিউটার প্রধানত হচ্ছে তিন প্রকার। ওয়ার্ড প্রসেসিং প্যাকেজ নয় কোনটি? Word processor three five D, এটি হচ্ছে একটি হেক্সাডেসিমাল সংখ্যা। আমরা জানি হেক্সাডেসিমাল সংখ্যা হচ্ছে জিরো থেকে নাইন এবং এ থেকে এফ, অর্থাৎ জিরো থেকে নাইন এবং এ থেকে এফ পর্যন্ত হলে এটিকে আমরা হেক্সাডেসিমাল সংখ্যা হিসেবে গণনা করে থাকি। সংখ্যা পদ্ধতিটি মোট কত প্রকার? সংখ্যা পদ্ধতি মোট হচ্ছে চার প্রকার, একটি হচ্ছে বাইনারি, একটি হচ্ছে ডেসিমাল, একটি হচ্ছে অক্টাল, একটি হচ্ছে হেক্সাডেসিমাল। ফাংশন কি কোনগুলি? এফ ওয়ান থেকে এফ বারো পর্যন্ত এগুলোকে ফাংশন কি বলা হয়। জিরো থেকে নাইন পর্যন্ত কিগুলো হচ্ছে নিউমেরিক্যাল কি, নিউমেরিক হচ্ছে সংখ্যা সূচক কি। নিচের কোনটি স্পেশাল কি? স্পেশাল কি হচ্ছে স্পেস বার, এগুলো হচ্ছে স্পেশাল কি। নিচের কোনটি অ্যান্টিভাইরাস সফটওয়্যারের নাম? এটা হচ্ছে নর্টন হচ্ছে একটি অ্যান্টিভাইরাস সফটওয়্যারের নাম। এমএস ওয়ার্ড এ সকল লেখা বা সিলেক্ট অল এর শর্টকাট কমান্ড হচ্ছে কন্ট্রোল এ। ল্যান এর পূর্ণ হচ্ছে local area network, W W এর ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব। সেভ কোন মেনু থাকে? ফাইল মেনু থেকে। মেনু বারে কয়টি মেনু থাকে? মেনু বারে নয়টি মেনু থাকে। সেভ করার শর্টকাট কমান্ড হচ্ছে কন্ট্রোল এস। এমএস ওয়ার্ডে সিম্বল কোন মেনুতে থাকে? ইনসার্ট, অর্থাৎ কোনো কিছু যোগ করতে হলে ইনসার্ট মেনুতে যেতে হয়। ফাইল অর্থ কি? নথিপত্র। ডাটা প্রসেসিং কত প্রকার? ডাটা প্রসেসিং হচ্ছে তিন প্রকার। এখানে একটি যুক্ত অক্ষর ব্যবহার করা হয়েছে ঝ জ ব। এখানে প্রথম জ, তারপরে হসন্ত দ্বারা দ্বিতীয় জ কে যুক্ত করা, তারপরে দ্বিতীয় হসন্ত, তৃতীয় দ্বিতীয় হসন্ত দ্বারা এই ব কে যুক্ত করা হয়, তাই এখানে এই চিহ্ন দ্বারা হসন্তকে বোঝানো হয়েছে। আইবিএম পিসি অর্থাৎ international business machine personal computer প্রথম বাজারে আসে উনিশশো একাশি সালে। মাইক্রোসফট উইন্ডোজ তিন দশমিক ওয়ান বাজারে আসে উনিশশো বিরানব্বই সালে। অ্যাপল কম্পিউটার কত সালে বাজারে আসে? উনিশশো ছিয়াত্তর সালে প্রথম অ্যাপল কম্পিউটার বাজারে আসে।
এমএস ওয়ার্ডে নিউ ডকুমেন্ট নেওয়ার জন্য কোথায় যেতে হয়? ফাইল মেনুতে। পুরাতন ডকুমেন্ট ওপেন করার জন্য ফাইল মেনুতে যাইতে হয়। সেভ অর্থ কি? ডাটা সংরক্ষণ করা। প্যারাগ্রাফ কোন মেনুতে থাকে? ফরম্যাট মেনুতে প্যারাগ্রাফ থাকে। এমএস ওয়ার্ডে ফাইন্ড এর শর্টকাট কমান্ড কি? Control F. MS ওয়ার্ডে ডকুমেন্টকে বড় করে দেখার জন্য জুম করতে হয়। জুম করলে লেখা বা ডকুমেন্টটি শুধু লেখা না, ডকুমেন্টটি পুরো বড় আকারে প্রদর্শন করে। এমএস এক্সেল এ কয়টি রো আছে? এমএস এক্সেল এ আগে ভার্সন অনুযায়ী পঁয়ষট্টি হাজার পাঁচশো ছত্রিশটি রো রয়েছে এবং কলাম রয়েছে দুইশো ছাপ্পান্নটি। রো এবং কলাম দিয়ে গুণ করলে এখানে আমাদের সেল সংখ্যা বের হয়ে আসবে। বেসিক ভাষা উদ্ভাবন করেন জন কেমিনি টমাস। পিসি তৈরিতে অবকাশ নয় কোনটি? প্রিন্টার। সাধারণ ডাটাবেস হলো একটি ফাইল বিশিষ্ট ডাটাবেস। লেখালেখির জন্য ব্যবহৃত প্রোগ্রাম কোনটি? Word processing software. Notebook নামে পরিচিত কোনটি? ল্যাপটপ। পৃথিবীর প্রথম স্বয়ংক্রিয় গণনাকারী যন্ত্র হচ্ছে মার্ক ওয়ান। অ্যানিমেশন, গ্রাফিক্স, সাউন্ডের সমন্বয়কে বলা হয় মাল্টিমিডিয়া। মাল্টি অর্থ হচ্ছে বহু, যেখানে অ্যানিমেশন, গ্রাফিক্স, সাউন্ড, লেখা, অডিও, ভিডিও একত্রে যুক্ত থাকে। ক্যাপস লক, ক্যাপস লক কি জন্য ব্যবহার করা হয়? ক্যাপস লক বড় হাতের হাতের লেখা জন্য ক্যাপস লক ব্যবহার করা হয়। নিচের কোনটি ইংরেজি ফন্ট নয়? চন্দ্রাবতী। চন্দ্রাবতী হচ্ছে বাংলা ফন্টের নাম। কিবোর্ডে অ্যারো কি এর সংখ্যা হচ্ছে চারটি। কিবোর্ডে কয়টি অল্টার কি? দুইটি অল্টার কি থাকে, দুইটি উইন্ডোজ কি থাকে, দুইটি কন্ট্রোল কি থাকে, দুইটি ইন্টার কি থাকে। কিবোর্ডে ইএসসি এর সংখ্যা হচ্ছে একটি। এভাবে আমরা এখানে মোট দুইশোটি প্রশ্ন আমরা দিয়ে একটি ভিডিও তৈরি করেছি। এই দুইশোটি প্রশ্ন পড়লে আশা করি তোমরা তোমাদের পরীক্ষায় রিটেন এবং মৌখিক পরীক্ষায় উত্তীর্ণ হতে পারবে। আশা করি তোমরা এই ভিডিওটি সম্পূর্ণ দেখবে এবং যদি তোমরা এই দুইশো প্রশ্নর পিডিএফ ফাইল চাও তাহলে তোমরা তোমাদের ইমেল অ্যাড্রেস কমেন্ট বক্সে দিলে আমি তোমাদের এই দুইশো প্রশ্নটি তোমাদের মেইলে পাঠিয়ে দেবো। আশা করি তোমরা এই প্রশ্নটি সবটি আয়ত্ত করবে এবং সকলেই এই পরীক্ষায় চান্স পাবে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।